ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার হযরত আবু বকর নবীজির দরবারে গিয়া বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসমানের আগে কোনো সময় আমি সালাম দিতে পারি নাই, উসমান মনে হয় আমার প্রতি রাগ করে আছেন, আজকে আমি উসমানের আগে সালাম দিয়ে ফেলেছি। আল্লাহর নবী বললেন, আবু বকর, উসমান রে ডাক দিয়ে নিয়ে আস, উসমান রে ডাকো। উসমান রে ডাক দিলেন, ও উসমান, তুমি কি আবু বকরের প্রতি নারাজ আছো কিনা? উসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের প্রতি নারাজ নই। তাহলে তুমি যে সবার আগে সালাম দিতা, আজকে কেন সালাম দেও নাই? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হিংসা বিদ্বেষ করি না, আমার মনের ভিতরে কোনো রাগ নাই। গত রাত্রে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমের মধ্যে আমি একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নের ভিতরে দেখলাম আল্লাহ আমার জান্নাতে প্রবেশ করাইছেন। জান্নাতে প্রবেশ করানোর পরে জান্নাতের সামনে একটা গেট দেখতে পাইলাম। ওই গেটের মধ্যে লেখা দারুস সালাম। ওই গেটের নাম হলো দারুস সালাম। ওই গেটের মধ্যে আমি দেখতে পাইলাম আরবিতে লেখা আছে খায়রুকুম মান বাদা বিস-সালাম ওয়া হাযাল বাবু লিমান বাদা বিস-সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের গেটের মধ্যে আমি দেখা দেখলাম একটা আরবি একটা লেখা আছে, খায়রুকুম মান বাদাআ বিস-সালাম ওয়া হাযাল বাবু লিমান বাদাআ বিস-সালাম। এর অর্থ হলো খায়রুকুম মান বাদাআ বিস-সালাম, হে মানুষ তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো তারা মান বাদা বিস-সালাম, যারা সবার আগে সালাম দেয়। ওয়া হাযাল বাবু লিমান বাদা বিস-সালাম। ও উসমান, তুমি যে এই দরজাটা দেখতে পাইতেছো, দারুস সালাম লেখা আছে, ওয়া হাযাল বাবু লিমান বাদা বিস-সালাম, এই দরজা দিয়ে ওই সকল লোকই প্রবেশ করবে যারা সবার আগে মানুষকে সালাম দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন স্বপ্নে দেখলাম খায়রুকুম মান বাদা বিস-সালাম ওয়া হাযাল বাবু লিমান বাদা বিস-সালাম, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারাই যারা সবার আগে সালাম দেয়, ওই দরজা দিয়ে তারাই প্রবেশ করবে যারা সবার আগে সালাম দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি স্বার্থপর নয়, আমার ভিতরে কোনো হিংসা নয়, আমার ভিতরে কোনো রাগ নাই। আমি মনে মনে ভাবলাম, যখন স্বপ্নটা ভেঙে গেল তখন আমি মনে মনে ভাবলাম আমি সবার আগে সালাম দিই, আমি কি একাই জান্নাতে যাইব নাকি? আমি আজকে সালাম দিব না, আমি আমার অন্য ভাইদেরকে সালামের সুযোগ দিব, তারা যেন সালাম দিয়ে ওই দারুস সালাম দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। এবার আল্লাহর নবী বলেন, এ উসমান, তুমি জান্নাতের দরজার মধ্যে লেখা দেখেছো খায়রুকুম মান বাদা বিস-সালাম ওয়া হাযাল বাবু লিমান বাদা বিস-সালাম। তুমি জান্নাতের দরজায় লেগে দেখেছো, ও উসমান, আমি জান্নাতের সর্দার, আমি জান্নাতের মানুষ। আমি নবী তোমার আরেকটা কথা শোনাইয়া দেই, আউলান নাসি ইলাল্লাহি মান বাদা বিস-সালাম, আউলান নাসি ইলাল্লাহ মান বাদা বিস-সালাম।
মানুষের মধ্য থেকে আল্লাহর নিকট সবচেয়ে পছন্দশীল ওই ব্যক্তি, মানুষের মধ্য থেকে আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি হলো ওই যে সর্বপ্রথম মানুষকে সালাম দেয়। সালাম দিবেননি? আমরা তো বসে থাকি, কেডা আমারে সালাম দিব, আমি এর সালামের উত্তর দিব। বিশেষ করে বুড়া মানুষ মনে করে যুবকরা আমাদেরকে সালাম দিব না। সালাম বুড়া মানুষও দিবে, জোয়ান মানুষও দিবে। অনেক সময় মুসল্লিরা বসে থাকে, ইমাম সাহেব রাস্তা দিয়ে আইতে গেলে ইমাম সাহেবের সালাম দিত, এর লেগে ইমাম সাহেব আপনারা সালাম দিতে পারেন? সালাম কি খালি ইমাম সাহেবের উপরেই ওয়াজিব, সুন্নাত? সবার উপরে একই হুকুম না। যেই সালাম দিবে তারাই ওই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আফসুস সালাম ওয়া আতঈমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। যারা সালামের প্রচার প্রসার ঘটাইবে তারা শান্তিতে জান্নাতে প্রবেশ করিবে। জান্নাতে যাইতে চাননি? সালাম দিবেন তো? শুধু আখিরাতে যে সালাম দিলে যে শুধু আখিরাতে লাভ শুধু তাই না, দুনিয়াতেও লাভ আছে। ঘটনা একটা বলবো নি? আরবের মধ্যে একটা বরফের ফ্যাক্টরি ছিল। শিক্ষণীয় একটা ঘটনা। আরবের ভিতরে একটা বরফের ফ্যাক্টরি ছিল, সবাই এটার মধ্যে আসা যাওয়া করত। হঠাৎ একদিন বরফের ফ্যাক্টরিটার ভিতরে ধ্বংস হয়ে গেছে, বরফের চাপার চাপার নিচে পড়ে বরফের নিচে পড়ে গেছে একটা যুবক। এবার বরফের ফ্যাক্টরির মালিক বলতেছে দারোয়ানকে, ফ্যাক্টরি তালা লাগাইয়া দাও, সবাই বের করে দাও। সবাই বের হয়ে গেছেন, কিন্তু দারোয়ান ফ্যাক্টরিতে তালা লাগায় না। দারোয়ানে বলতেছে, না, এখনো তালা লাগানো যাবে না, ফ্যাক্টরির ভিতরে মানুষ আছে। মালিক বলতেছে, না, আর কোনো মানুষ নাই, সবাই বের হয়ে গেছে, দেখো না। মালিক মালিকের কথা দারোয়ানে শুনে না, বলে না, এখনো একজন মানুষ ফ্যাক্টরির ভিতরে আছে, তালা লাগানো যাবে না। এবার মালিকে কয়েকজন লোক পাঠাইলো, দেখো তো ফ্যাক্টরির নিচে কেউ আছে কিনা ফ্যাক্টরির ভিতরে। কয়েকজনে গিয়া দেখে ফ্যাক্টরির ভিতরের মধ্যে এক যুবক বরফের নিচে চাপা পড়ে আছে, কথা বলতেছে, ঠান্ডার কারণে ধম্ব লেগে গেছে, কথা আর বের হইতেছে না, ডাকতেছে, ডাক শুনে না। তখন সাথে সাথে বরফের নিচ থেকে ওই যুবকটারে বের করছে। বলেন সুবহানাল্লাহ।
এবার মালিকের মনের ভিতর একটা প্রশ্ন জাগলো, সবাই বের হয়ে গেল, তুমি কেমনে বুঝলা এই বরফের নিচে একটা যুবক পড়ে আছে? মালিক বলতেছেন, দারোয়ান বলতেছেন, এ মালিক শুনেন, আমি কেমনে বুঝলাম শুনেন, একটা যুবক আপনার ফ্যাক্টরিতে কাজ করে, প্রত্যেক দিন যখন ফ্যাক্টরিতে ঢুকে তখন আমাকে একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার এ মালিক শুনেন, আমি কেমনে বুঝলাম শুনেন, একটা যুবক আপনার ফ্যাক্টরিতে কাজ করে, প্রত্যেক দিন যখন ফ্যাক্টরিতে ঢুকে তখন আমাকে একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার যখন ফ্যাক্টরি থেকে বের হয় তখন আবার আমাকে এ মালিক শুনেন, আমি কেমনে বুঝলাম শুনেন, একটা যুবক আপনার ফ্যাক্টরিতে কাজ করে, প্রত্যেক দিন যখন ফ্যাক্টরিতে ঢুকে তখন আমাকে একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার যখন ফ্যাক্টরি থেকে বের হয় তখন আবার আমাকে এ মালিক শুনেন, আমি কেমনে বুঝলাম শুনেন, একটা যুবক আপনার ফ্যাক্টরিতে কাজ করে, প্রত্যেক দিন যখন ফ্যাক্টরিতে ঢুকে তখন আমাকে একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার যখন ফ্যাক্টরি থেকে বের হয় তখন আবার আমাকে এ মালিক শুনেন, আমি কেমনে বুঝলাম শুনেন, একটা যুবক আপনার ফ্যাক্টরিতে কাজ করে, প্রত্যেক দিন যখন ফ্যাক্টরিতে ঢুকে তখন আমাকে একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার যখন ফ্যাক্টরি থেকে